স্ত্রীদের করা গোপন দুইটি মারাত্মক ভুলের কারণে স্বামীরা সংসার জীবনে কোনো উন্নতি করতে পারে না। আমরা নারীরা এত বেশি পরিমাণে দুটো ভুল করে থাকি, যার কারণে সংসারে কোনো রকম আয় বরকত বৃদ্ধি পায় না। সব সময় অভাব অনটন দারিদ্রতা একদম আঠার মতো লেগে থাকে। নারীদেরকে রিকোয়েস্ট করব এই দুটি ভুল থেকে নিজেদেরকে বিরত রাখার জন্য। চলুন এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমত যে ভুলটার কথা বলা হয়েছে সেটা হচ্ছে অকৃতজ্ঞতা প্রকাশ করা। বেশিরভাগ নারীরা অকৃতজ্ঞ হয়ে থাকে, এটা আপনারা মানুন আর না মানুন, এটা সত্য যে বেশিরভাগ নারী অকৃতজ্ঞ হয় তার স্বামীর প্রতি। একটা পুরুষ মানুষ যখন স্বামী হয় তখন কিন্তু তার উপরে অনেক দায়িত্ব থাকে। শুধুমাত্র নিজের ভালোর জন্য, নিজের জন্য সে এত পরিশ্রম করে না। একটা পুরুষ যখন সারা দিন মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করছে, কেন করছে বলুন তো? যেন তার স্ত্রীটা একটু ভালো থাকতে পারে, একটু ভালো খেতে পারে, ভালো পড়তে পারে, তার সন্তান, তার মা বাবা সবাই যেন, পরিবারের প্রত্যেকটা সদস্য যেন একটু ভালোভাবে দিনগুলো পার করতে, তাদের প্রত্যেকের মুখে যেন একটু হাসি থাকে, এতটুকুই কিন্তু তারা চায়। আর যে কারণে তারা কঠোর পরিশ্রম করে থাকে দিনরাত। কিন্তু কাজ শেষে যখন তারা বাড়ি ফেরে তখন স্ত্রীর মুখে কালো কথা শুনতে হয়, মুখের হাসি দেখা যায় না, গোমরা মুখ দেখা হয়, বা অনেক ঘ্যান ঘ্যান প্যান প্যানের মধ্যে দিয়ে তাকে যেতে হয়। যখনই একটা স্ত্রী তার স্বামীর কাছে ৫,০০০ টাকা দামের একটা শাড়ি চাইলো, পুরুষটা যখনই তার স্ত্রীকে ২,০০০ টাকা দামের শাড়ি দিল, ৫,০০০ টাকাটা না দিয়ে, তখনই শুরু হয়ে যায় মেয়েদের আসল চেহারা দেখানো। বলতে শুরু করে, তোমার সাথে বিয়ে হয়ে আমার জীবনটা একদম শেষ হয়ে গেল, আমাদের জন্য কি করছো তুমি, আজ পর্যন্ত কিচ্ছু করতে পারোনি, এমন একটা কথা বলে ফেলে। অনেকে তো এটাও বলে যে জীবনের সব থেকে বড় ভুল ছিল আমার তোমাকে বিয়ে করা, তোমাকে বিয়ে করে আমার সমস্ত শখ আহ্লাদ সবকিছু একদম মাটিতে মিশানো লাগছে। এই কথাগুলো বলার কারণে একটা পুরুষের মনের ভেতরে খুব কষ্ট হয়, অনেক ডিপ্রেশনে চলে যায় তারা। আস্তে আস্তে স্ত্রীর আর স্বামীর মধ্যে প্রচুর দূরত্ব সৃষ্টি হয়ে যায়, যার কারণে সে আর মাইন্ড সেট আপ ঠিক রাখতে পারে না, কোনো ভালো কাজ করতে পারে না, সংসারে কোনো উন্নতি আসে না। আবার দ্বিতীয়ত যে ভুলের কথা বলা হয়েছে সেটা হচ্ছে অতিরিক্ত জিদ করা, স্বামীর মুখে মুখে তর্ক করা, বাপের বাড়ির পরামর্শ নিয়ে এসে স্বামীর সাথে ঝগড়া করা খুব বড় একটা ভুল, ঠিক আছে? অতিরিক্ত জিদ মেয়েদের থাকা যাবে না, জিদ ভালো, তবে অতিরিক্ত জিদ থাকা ভালো না, হ্যাঁ। আর মুখে মুখে তর্ক করলে কোনো স্বামী সেই স্ত্রীকে ভালোবাসবে না, বরং দূরে সরিয়ে দেবে। কারণ প্রত্যেকটা পুরুষ চায় তার স্ত্রী হবে একটু নম্র, একটু ভদ্র, একটু শালীন। কিন্তু এখন আপনি যদি আপনার স্ত্রীর সাথে প্রতিনিয়ত তর্ক করতে থাকেন মুখে মুখে, তাহলে তো সে আপনাকে ভালোবাসবে না, বরং আপনার আচরণে সে ডিপ্রেশনে চলে যাবে। আপনি যদি আপনার বাপের বাড়ির পরামর্শ নিয়ে এসে আপনার সংসারে আপনার স্বামীর উপরে খাটান, সে তো আর সংসারে কোনো কিছু করতে পারবে না, তার ব্যক্তিগত জীবনও ধ্বংস হয়ে যাবে। প্রত্যেকটা স্বামী আলাদা আলাদা ভাবে নিজের সংসার চালাতে চায়। আপনি আপনার বাপের বাড়ির কথা শুনলে ওই সংসারে আপনি কখনো সুখে শান্তিতে থাকতে পারবেন না, বরং আপনার স্বামী ডিপ্রেশনে চলে যাবে, সংসারে উন্নতি হবে না, আপনার সংসারে অভাব অনটন একদম আঠার মতো লেগে থাকবে। তাই বলবো মা এবং বোনেরা অবশ্যই এই দুটো ভুল করা থেকে নিজেদেরকে বিরত রাখুন।